Guys, welcome back to my channel. তো আজকে আমি কষে দেখি তিনের আগের দিন আমি এক থেকে চার পর্যন্ত দেখিয়েছিলাম। তো আজকে আমি পাঁচের দাগের অঙ্কটা দেখাবো। তো পাঁচের দাগের অঙ্কটা কী বলেছে? বলেছে যে একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনে খাবার মজুত হয়েছে। তিরিশ দিন পরে তিরিশ দিন পরে আটশো জন আটশো জন অন্যত্র চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের চেয়ে তাদের আর কতদিন চলবে হিসেব করি। তো করি অঙ্কটা। তো পাঁচের অঙ্কটা তো পাঁচের অঙ্কটা লিখি যে জন বা লোক সংখ্যা দিন খাবার মজুত খাবার মজুত। তো আমি লিখি চার হাজার জন লোকের চার হাজার আটশো সাড়ে তিন হাজার দুশো একশো নব্বই তিরিশ সমান ষাট দিন, তাহলে কত? তাহলে লোক সংখ্যা কমলে খাবার সংখ্যা বাড়বে, লোক সংখ্যা কমলে খাবার সংখ্যা বাড়বে, লোক সংখ্যা এবং খাবার ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত অনুপাতটি ব্যস্ত সমানুপাতটি সমানুপাত সমান তিন হাজার দুশো is to চার চার হাজার সমানুপাত ষাট সমান কত? তাহলে লিখি চতুর্থ পদ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ তৃতীয় পদ প্রথম পদ, তাহলে চার হাজার ইন্টু ষাট বত্রিশশো, তাহলে ছয় একে ছয়, ছয় তিন ছয়, ছয় দুই ছয় ছয় ছয়, তাহলে বত্রিশ কেটে গেল দুশো, দুশো জন। তারপরের অঙ্কটা করবো। তারপরের অঙ্কটা, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা, দুটি ছাতা দুটি চেয়ারের দাম কত হিসেব করি। তাহলে কি ছাতা টি চেয়ার টি তিন দুই একটি চেয়ারের দাম একটি চেয়ারের দাম ছশো টাকা, তাহলে ছাতা কমলে চেয়ার কমবে, চেয়ার কমবে, তাহলে ছাতা ও চেয়ার সরল সমানুপাত, সরল সমানুপাত, তাহলে সমানুপাতটি সমানুপাতটি সমান three is to two is to ছশো, তাহলে চতুর্থ আমি এইভাবে লিখে দিচ্ছি চার ইন্টু চার সমান সরি চার চার সমান দুই ইন্টু তিন বাই এক, মানে হচ্ছে দুই ইন্টু ছশো বাই তিন, তিন একে তিন, তিন দুই ছয় শূন্য শূন্য, চারশো টাকা। দুটি চেয়ারের দাম, চেয়ারের দাম চারশো টাকা। এখন অঙ্কটা শেষ হয়নি, তাহলে হচ্ছে এবার লিখবো চেয়ার মূল্য বা দাম, তাহলে কি চেয়ার বাড়লে চেয়ার বাড়লে দাম বাড়বে, তাহলে চেয়ার ও মূল্য সরল সমানুপাত, সরল সমানুপাত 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 সমান চার সমান দুই ইন্টু তিন ইন্টু এক সমান দুই ইন্টু ছশো বাই এক, মানে এটা হচ্ছে চতুর্থ পদ দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ বাই এক। তাহলে এক হাজার দুশোটি। তাহলে দুটি খাতা, দুটি খাতা ও দুটি চেয়ারের দাম, চেয়ারের মোট দাম চারশো প্লাস সমান এক হাজার ছশো টাকা। এবার তার পরের অঙ্কটা করবো। তার পরের অঙ্কটা কি বলেছে? বলেছে যে আমাদের আমাদের শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিত অনুপাত অনুপাত নির্ণয় করো। আজ ষষ্ঠ শ্রেণীতে অনুপাত সমান চারটে সমানুপাত, এটা করতে হবে না, আমি এটা দেখাচ্ছি। নয়েরটা বলেছে যে দুটি শরবতের সিরাপ ও জলের অনুপাত টু is to five O six is to দশ, কোনটি বেশি মিষ্টি? ওই অঙ্কটা না করলেও হবে, এইটা ইম্পর্টেন্ট, এটা একটু দেখো যে দুটি শরবত এবং ওইটা, তাহলে আমি এখানেই করে দিচ্ছি। দুটি সিরাপের অনুপাত, নয়ের দাগের দুটি সিরাপের অনুপাত টু is to five সমান ফোর is to ten, তাহলে দুটি জলের অনুপাত দুই, দুটি জলের অনুপাত সমান সিক্স is to ten. দ্বিতীয়টিতে দ্বিতীয়টিতে শরবত বেশি আছে, এটা না করলে হবে, এরকমই থাক, শরবত বেশি আছে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে।